অনেকেই বলছে সোশ্যাল মিডিয়াতে জামাত ইসলাম এবং এনসিপির সম্পর্ক হঠাৎ করে বন্ধু থেকে হয়ে গিয়েছে hate story ফোর বা ফাইভের মতো। অনেকেই বলছে যে মধু খই খই বিষ খাওয়াইলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেই জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন একটা জুটি তৈরি হয়েছিল, নতুন একটা বন্ধু তৈরি হয়েছিল, আপাত দৃষ্টিতে তেমনই মনে হচ্ছিল, সেটা হচ্ছে জামাত ইসলাম এবং এনসিপি। এই জামাত ইসলাম এবং এনসিপির যে বন্ধুত্ব, গলায় গলায় বন্ধুত্ব, হঠাৎ করেই হেট স্টোরির মতো চরম শত্রুতায় পরিণত হলো। জুলাই সনদে স্বাক্ষর করলো জামাত ইসলাম তার মধ্য দিয়ে, আর স্বাক্ষর করেনি এনসিপি। এখন এই বন্ধু হঠাৎ করে এমন ঘোর শত্রু হয়ে গেল কেন, কিভাবে, কোথায় জামাত ইসলাম ভালো প্লে করেছে, গুটি করেছে, এবং কোথায় আসলে এনসিপি ঘোলা পানি খেয়েছে, সব বিষয় নিয়ে কথা বলবো। তার আগে একটা গল্প বলি, ছোট্ট গল্প। দুইজন বান্ধবী শেফালি আর শিউলি, দুইজনই ভার্সিটিতে পড়ে। একটা ছেলেকে পছন্দ করে শেফালি। এখন শিউলি সেটা জানে, যে শিউলি জানে যে শেফালি ওই যে ছেলেটা, ধরলাম তার নাম হচ্ছে আবিদ, তাকে পছন্দ করে। এখন শেফালি যখন এই ছেলেটাকে প্রপোজ করবে বলে তার বান্ধবী শিউলিকে বলল, শিউলি কি করলো, শেফালি প্রপোজ করার আগেই সেই ছেলেকে গিয়ে প্রপোজ করে ফেললো এবং সে ছেলেও রাজি হয়ে গেল। আর শেফালি মাঝখান দিয়ে মানে বোকা বনে বসে রইল এবং তারপর থেকে শিউলি এবং শেফালির বন্ধুত্ব চিরতরে শত্রুতায় পরিণত হলো। এক্স্যাক্টলি এই ঘটনাটাই ঘটেছে বলে অনেকেই মনে করে জামাত ইসলাম এবং এনসিপির ক্ষেত্রে। অনেকেই মনে করছে জামাত ইসলাম এবং এনসিপি আসলে রাজনীতির খেলায় তাদের দাম উঠানোর চেষ্টা করছিল এবং সেই ক্ষেত্রে জামাত ইসলাম খুব ভালো প্ল্যাটফর্মে রয়েছে এবং জামাত ইসলাম সবসময় রাজনৈতিক খেলায় বাংলাদেশের ইতিহাসে তিন নম্বর দল হিসেবে সবসময় ছিল, তিন বা চার, যারা কিনা আসলে জোট করার ক্ষেত্রে একটা নেগোসিয়েশনের সুযোগ পায় এবং তারা সেই নেগোসিয়েশনের মধ্যে দিয়ে ভালো কিছু আদায় করে নেয়। কিন্তু জুলাই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী সময়ে এনসিপি কল্পনা করেছিল, হয়তোবা কল্পনা করেছিল যে তারা বিএনপির পরে বাংলাদেশে সবচেয়ে বড় শক্তি হিসেবে আবির্ভূত হবে, বিরোধী দল হিসেবে আবির্ভূত হবে। কিন্তু বাস্তবতায় দেখা গেল যে জামাত ইসলামের প্রজ্ঞা এবং অভিজ্ঞতার কাছে এনসিপি ধরা খেয়ে গেল। তারা দুইজনই এই আইনের ভিত্তি চাই, জুলাই সনদের এই সেই বিভিন্ন নির্বাচন চাই না বা নির্বাচনকে দূরে ঠেলতে চাই, এরকম একটা মিশন নিয়ে, এরকম একটা একই লক্ষ্যে রাজনীতি করছিল। কিন্তু হঠাৎ করেই যেখানে জুলাই সনদের আগের দিনও জামাত বলছিল তারা সাইন করবে কিনা শিওর না, এবং এনসিপি মোটামুটি তারাও বলেছিল তারাও সাইন করবে না যদি আইনি ভিত্তি দেওয়া না হয়। কিন্তু শেষ মুহূর্তে দেখা গেল শুধুমাত্র এনসিপি বসে রয়েছে আর সবাই গিয়ে সাইন করেছে। এবং এখানে কিন্তু ওই যে শিউলি শেফালির গল্পের মতো, যে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এনসিপির দাম উঠানোর বা প্রধান বিরোধী দল হওয়ার যে স্বপ্ন, সেটা আসলে মাঠে মেরে দিয়েছে জামাত ইসলাম। জামাত ইসলাম যেই খেলাটা খেলেছে, এর মধ্য দিয়ে আসলে এনসিপির রাজনীতিতে খেলার জায়গা কমে গেল, দাম বাড়ানোর জায়গাটাও কমে গেল। এনসিপি এখন হয়ে পড়েছে একা একটা রাজনৈতিক শক্তি, যারা কিনা জুলাই আগস্টে তরুণদের প্রতিনিধিত্ব করছিল, কিন্তু তারা ধীরে ধীরে তাদের জনবল, তাদের জনগণের সমর্থন সব হারাচ্ছে। এর কিছু কারণও রয়েছে, কারণ জুলাই আগস্টের পরবর্তী সময় থেকে তারা এই তরুণদের মাঝখানে অনেককে দুর্নীতিগ্রস্ত হতে দেখা গিয়েছে, অনেকেই স্মার্টলি চাঁদাবাজি করছে, এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে এবং তাদের রাজনীতির কোনো ভীষণ পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত। তাদের রাজনীতির মানে বা দেশের রাজনীতিকে ঘিরে কনক্রিট কোনো ভিশন, মিশন কোনো কিছু পাওয়া যাচ্ছে না এবং এই জায়গাতেই আসলে মানুষ কনফিউজড হয়ে যাচ্ছে তারা আসলে কি করতে চায়। সো এই জায়গাতে এরকম একটা ঝাপসা মিশন নিয়ে আসলে বিরোধী দল হওয়ার স্বপ্ন যারা দেখেছিল তাদেরকে আমি বলবো আসলে অভিজ্ঞতার অভাব। সেই জায়গাতেই অভিজ্ঞতার কারণে কিন্তু জামাত ইসলাম খেলে দিয়েছে এবং জামাত ইসলাম ডেফিনেটলি ভালো প্লে করছে, রাজনীতি খেলায় ভালো খেলছে, যার কারণে সে আসলে জুলাই সনদে চলে গিয়েছে এবং জুলাই সনদের মধ্য দিয়ে এই যে ঐতিহাসিক মুভমেন্টটা তৈরি হলো, এই মুভমেন্টে সে কিন্তু একটা পার্টিসিপেন্ট হয়ে গেল। এখন অনেকেই বলে জামাত ইসলাম সবসময় আসলে এরকম বিশ্বাসঘাতকতা করে বা ঐতিহাসিক মুহূর্তে গিয়ে সে তার চরিত্র দেখায়। যে যাই বলুক, তার একটা উদ্দেশ্য আছে, তার একটা রাজনৈতিক লক্ষ্য আছে, সেটাকে যারা যারা সমর্থন দিবে তারা সমর্থন দিবে, কিন্তু খেলার মাঠ থেকে ছিটকে গেলে আসলে এটা বোকামি। আহত হই যেমনই হই, খেলার মাঠে থাকা উচিত ছিল, যেটা এনসিপি ভুল করেছে। সো এনসিপির এই আর জামাতের যেই সম্পর্ক, সুসম্পর্ক, সেটা এখন একটা মানে দা কুমড়ার সম্পর্কে পরিণত হয়ে গিয়েছে, একটা hate story ফোর বা ফাইভ হয়ে গিয়েছে। সেই ইউসুফ জুলেখার প্রেমের গল্প থেকে হঠাৎ করেই এরকম hate story হয়ে যাওয়াতে অনেকেই অবাক হয়েছে। শুধু এটাই না, এই যে জুলাই সনদে জামাত ইসলাম স্বাক্ষর করলো, তারপরে এনসিপির প্রধান nahid islam যে ধরনের বক্তব্য দিয়েছে তাতে তার বক্তব্যকে দুইটা অ্যাঙ্গেল থেকে ডিসক্রাইব করা যায়। একটা হচ্ছে অনেকেই বলেছে যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা, আবার অনেকে বলছে আসলে যে তার বাড়া ভাতে ছাই দেওয়াতে সে আসলে পাগল হয়ে গিয়েছে, মানে হচ্ছে এনসিপির বাড়া ভাতে ছাই দেওয়াতে পাগল হয়ে গিয়েছে। মানে এনসিপি আসলে যেই খেলাটা খেলার জন্য তৈরি হচ্ছিল সেই খেলাটা ভন্ডুল করে দিয়েছে। এনসিপি যেই জায়গাতে নিজেদের দাম দামাদামি বা বাজারে, রাজনীতির বাজারে দাম ওঠানোর যে নেগোসিয়েশন করার যে জায়গাটা তৈরি করার চেষ্টা করছিল একটা নতুন শক্তি হিসেবে, তরুণ শক্তি হিসেবে, সেটা আসলে নষ্ট করে দিয়েছে। যার কারণে এই এনসিপির প্রধান বা এরা আসলে ধীরে ধীরে উন্মাদ হয়ে যাচ্ছে এবং উন্মাদ হওয়াটা স্বাভাবিক। এত কষ্টে অর্জন করা একটা প্ল্যাটফর্ম, পজিটিভ রিভিউ পাচ্ছিল, হঠাৎ করে যখন আসলে এরকম শেয়ার বাজারের পতনের মতো ধাপ করে আসলে মানুষের কাছ থেকে পড়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, তখন আসলে খারাপ লাগারই কথা। বাট এনসিপি যারা নেতৃস্থানীয় রয়েছে কয়েকজন, তারা অবশ্যই জুলাই আগস্টের পোস্টার বয় ছিল, এখনও তাদের প্রতি মানুষের আস্থা রয়েছে। খেলা শুরু হওয়ার আগে জিতে যাওয়ার যে চেষ্টা সেটা বাদ দিয়ে খেলায় থাকার চেষ্টা করো। এবারে এই ক্ষমতায় যেতে হবে এমন কোনো অ্যাকশনে যাওয়ার দরকার নেই। রাজনৈতিক ভিশন মিশনগুলো পরিষ্কার করা দরকার, জনগণের সাথে কমিউনিকেট করা দরকার। তাহলে এদেরও এক সময় সময় আসবে, সুযোগ আসবে। কিন্তু যদি প্রথমবার এই ভাবে যে না এইবার এই ক্ষমতায় যেতে হবে, তা না হলে bnp একদম নিশ্চিহ্ন করে দিবে, এরকম অমূলক ভয় নিজেরা পেয়ে এবং জনগণকে দেখিয়ে আসলে কোনো লাভ নাই। এরকম কিছু হওয়ার সম্ভাবনা কম আছে যদি আপনাদের ভিশন এবং আপনাদের কানেক্টিভিটি থাকে জনগণের সাথে।